আপন বেআইন বেআই, দুলাভাই শালি, চাস্তো ভাই চাস্তো বোন, মামাতো বোন, খালাতো বোন, সব অবাধে চলাফেরা করে।
অবাধে চলাফেরা করে।
আর এখন মোবাইল তো আছে,
এখন মোবাইল তো আছে,
যে মানুষ দ্রুত গতিতে কিভাবে জাহান্নামে যেতে পারে সে প্রতিযোগিতা চলতেছে ঘরে ঘরে।
মানুষ সে প্রতিযোগিতা চলতেছে ঘরে ঘরে,
সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে ঠিক, কিন্তু চোখের পর্দা বন্ধ নাই, জেনার রাস্তা বন্ধ নেই।
সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে ঠিক, চোখের পর্দা বন্ধ, জেনার রাস্তা বন্ধ।
সারা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করতে করতে চেহারা নষ্ট করেছে, কিডনি ড্যামেজ হয়ে গেছে খবর নাই,
সারা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ চেহারা নষ্ট করেছে, কিডনি ড্যামেজ হয়ে গেছে খবর নাই,
হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, চরিত্র নাই, লেখাপড়া নাই, মা বাবার সাথে ভালো আচরণ নাই, শিক্ষকের সাথে ভালো আচরণ নাই, আলেমদের বিরোধিতা।
হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, লেখাপড়া নাই, বাবার সাথে ভালো আচরণ নাই, শিক্ষকের সাথে ভালো আচরণ নাই, আলেমদের বিরোধিতা।
এই মোবাইলের কারণে ক্ষতির এমন কোনো দিক নাই যে ক্ষতি হয় নাই।
এই মোবাইলের কারণে ক্ষতির এমন হয় নাই, হয় নাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রিভাব দাও,
রিভাব দাও,
রিভাবটা বাড়াও, বক্সের সাউন্ড বাড়াও।
রিভাবটা বাড়াও, বক্সের সাউন্ড বাড়াও।
আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. এই মিয়া সাউন্ড ঠিক করো। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم. وما خلقت الجن والإنس إلا ليعبدون.
وقال النبي صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. রিবাব বুঝো না, এতক্ষণ ভালো ছিল, আবার এটা ঘুরাইলা কেন? সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। বাঘর তালিমুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল 2 জানুয়ারি 2025।
2 জানুয়ারি 2025।
মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা,
এই মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ সম্মানিত মা ও বোনেরা,
আল্লাহ পাকের দরবারে শুকর। এই সাউন্ড ঠিক করো ভাই, সাউন্ড বাড়াও, ক্লিয়ার করো সাউন্ড।
আল্লাহ পাকের দরবারে ভাই সাউন্ড ভাই, সাউন্ড বাড়াও, ক্লিয়ার করো সাউন্ড।
আল্লাহ পাক আমাদেরকে
আল্লাহ পাক আমাদেরকে
হাজির হওয়ার তৌফিক দান করেছেন।
হাজির হওয়ার তৌফিক দান করেছেন।
নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
নিয়ামতের শুকর আদায় সকলেই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ।
দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল আলামিন, শফিউল খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সবাই পড়েন সাল্লাল্লাহু।
সবাই পড়েন সাল্লাল্লাহু।
নবীজির উপরে দরুদ পড়লে আল্লাহ খুশি হন, গুনাহ মাফ হয়, নেক আমল যোগ হয়, আল্লাহর দরবারে মর্যাদা বেড়ে যায়।
নবীজির উপরে দরুদ পড়লে আল্লাহ খুশি হন, গুনাহ মাফ হয়, নেক আমল যোগ হয়, আল্লাহর মর্যাদা বেড়ে যায়।
বেশি বেশি দরুদ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বেশি বেশি দরুদ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ সবাইকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন।
হযরত উলামায়ে কেরাম আলোচনা করেছেন, ইনশাআল্লাহ আমার পরেও আলোচনা চলবে।
হযরত উলামায়ে কেরাম আলোচনা করেছেন, ইনশাআল্লাহ আমার পরেও আলোচনা চলবে।
ওলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
উলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন।
উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন।
ওলামায়ে কেরামের পেছনে যারা পড়ে আছে, বিরুদ্ধাচরণ করে বিভিন্নভাবে মিডিয়ায়, ফেসবুকে, ইশারা ইঙ্গিতে, সরাসরি আল্লাহ প্রত্যেককেই হেদায়াতের দৌলত দান করেন।
উলামায়ে কেরামের পেছনে যারা পড়ে আছে, বিরুদ্ধাচরণ করে বিভিন্নভাবে মিডিয়ায়, ফেসবুকে, ইঙ্গিতে, সরাসরি আল্লাহ প্রত্যেককেই হেদায়েতের দৌলত দান করেন।
আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা আপনাদের সামনে পেশ করার জন্য কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি।
সংক্ষিপ্ত আকারে কিছু কথা আপনাদের সামনে পেশ করার জন্য কোরআনে হাকিমের এক আয়াত কারীমা, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি।
আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় কিছু কথা সহি নিয়তে সহি তরিকায় আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন।
আয়াত হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয় কিছু কথা সহি নিয়তে সহি তরিকায় আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন।
এই মনিটরের সাউন্ড বাড়াও, মনিটর আছে না?
এই মনিটরের মনিটর আছে না? মনিটর আছে না?
অমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র ইবাদতের জন্য।
আল্লাহ বলেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র ইবাদতের জন্য।
নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক।
নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক।
আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো আদেশ বা নিষেধ, কোনো হুকুম মানা এটা হারাম।
আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো আদেশ বা নিষেধ, কোনো হুকুম মানা এটা হারাম।
মোবাইলগুলো বন্ধ রাখা, এই যে বাচ্চাগুলোর হাতে মোবাইল, এই তোরে মোবাইল দিছে কে?
মোবাইলগুলো বন্ধ রাখে, এই তোর মোবাইল দিছে কে?
মা বাবা কেমন?
মা বাবা কেমন?
এই মা বাপ কেন আল্লাহ দুনিয়ায় সন্তান দিল আল্লাহই জানে।
এই মা বাপ কেন আল্লাহ দুনিয়ায় সন্তান দিল আল্লাহই জানে।
একটা মা বাপ পারে না একটা সন্তানকে ক্ষতি করতে কখনোই, অথচ মোবাইল হাতে দিয়া বাবা খুব গর্ব করে যে আমি কুলের বলদ, আমি কিছু পারি না, আমার ছেলে খুব পারে, ইঞ্জিনিয়ার মোবাইলে।
মা বাপ পারে না একটা সন্তানকে ক্ষতি করতে কখন, মোবাইল হাতে দিয়া বাবা খুব গর্ব করে যে আমি কুলের কিছু পারি না, আমার ছেলে খুব পারে, ইঞ্জিনিয়ার মোবাইলে।
পরে যখন ঘাড়ের উপরে পাড়া দিবে তখন চিৎকার দেওয়ার আর সুযোগ পাবে না।
ঘাড়ের উপরে পাড়া দিবে, চিৎকার দেওয়ার আর সুযোগ পাবে না,
আল্লাহ ওই মা বাবাদেরকে হেদায়াত দান করেন যারা অনায়াসে সন্তানদেরকে মোবাইল হাতে দিয়া সন্তানদের জীবন নষ্ট করার সহযোগিতা করে, সমস্ত মা বাপকে আল্লাহ হেদায়াত দান করেন।
আল্লাহ ওই মা বাবাদেরকে হেদায়াত দান করেন যারা অনায়াসে সন্তানদেরকে মোবাইল হাতে দিয়া সন্তানদের জীবন নষ্ট করার সহযোগিতা করে, আল্লাহ হেদায়াত দান করেন।
এটা অযোগ্য মা বাবা।
অযোগ্য মা বাবা, অযোগ্য মা বাবা।
আপনি বউ চালাইতে পারবেন না, বিয়ে করেন কেন?
আপনি বউ চালাইতে পারবেন না, বিয়ে করেন কেন?
সন্তানের হক আদায় করতে পারবেন না, সন্তান নেন কেন?
সন্তানের হক আদায় করতে পারবেন না, সন্তান নেন কেন? সন্তান নেন কেন? সন্তান নেন কেন?
জান্নাত পাওয়া এত সহজ?
জান্নাত পাওয়া এত সহজ?
তো সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পেয়ে সারা জীবন কাঁদলেন কেন?
সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পেয়ে সারা জীবন কাঁদলেন কেন? কাঁদলেন কেন?
আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন।
আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন, হেদায়াত দান করুন।
আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো আদেশ নিষেধ মেনে নেওয়া হালাল না হারাম?
আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো আদেশ নিষেধ মেনে নেওয়া হালাল না হারাম?
জবান খুলেন, হালাল না হারাম?
হালাল না হারাম?
একেবারে এত শীত যে মুখও আটকায় বইছেন।
একেবারে এত মুখও আটকায় বলছেন।
আটকায় বলছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওয়াজের প্যান্ডেলে আসছেন, কত দাম আপনাদের, মাশাআল্লাহ।
ওয়াজের প্যান্ডেলে আসছেন, কত দাম আপনাদের, মাশাআল্লাহ।
অনেকে সুবহানাল্লাহ বলবে না, তাহলে ওই মুখ খোলা লাগবে।
সুবহানাল্লাহ বলবে না, তাহলে মুখ খোলা লাগবে।
আবার কেউ বলবে না, ভাব নষ্ট হবে।
আবার কেউ বলবে না, ভাব নষ্ট হবে।
কেউ বলবে না, সম্মান না জানি আবার একটু নিচে যায়।
কেউ বলবে না, সম্মান আবার একটু নিচে যায়।
ফকির টকির পাশে বয়ে বলবে, আমরা বলবো কেন?
ফকির টকির পাশে বয়ে বলবে, আমরা বলবো কেন, আমরা বলবো কেন?
অথচ একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা গাছ আল্লাহ দিয়ে দেন।
অথচ একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা গাছ আল্লাহ দিয়ে দেন।
ভাই, দুনিয়াতে বাঁচার জন্য গাছ লাগে না, জান্নাতেও আল্লাহ পাক এরকম সুন্দর গাছ দিবেন।
ভাই, দুনিয়াতে বাঁচার জন্য গাছ লাগে না, জান্নাতেও আল্লাহ পাক এরকম সুন্দর গাছ দিবেন।
জান্নাতের পরিবেশ দুনিয়ার তুলনায় দুর্গন্ধমুক্ত হবে।
জান্নাতের পরিবেশ দুনিয়ার তুলনায় দুর্গন্ধমুক্ত হবে।
আল্লাহ সে জান্নাত আমাদেরকে দান করেন।
আল্লাহ সে জান্নাত আমাদেরকে দান করেন।
তো আল্লাহকে বেজার করে দুনিয়ার কারো আদেশ নিষেধ মেনে নেওয়া হারাম।
তো আল্লাহকে বেজার করে দুনিয়ার কারো আদেশ নিষেধ মেনে নেওয়া হারাম।
আল্লাহকে অসন্তুষ্ট করে মায়ের কথা মানা হারাম, বাবার কথা মানা হারাম।
আল্লাহকে অসন্তুষ্ট করে মায়ের কথা মানা হারাম, বাবার কথা মানা হারাম।
আল্লাহকে অসন্তুষ্ট করে নেতার কথা মানা হারাম, নেত্রীর কথা মানা হারাম।
আল্লাহকে অসন্তুষ্ট করে নেতার কথা মানা হারাম, নেত্রীর কথা মানা হারাম।
আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো পীরের কথা মানা হারাম।
আল্লাহকে অসন্তুষ্ট করে পীরের কথা মানা হারাম।
আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো শিক্ষকের কথা মানা হারাম।
আল্লাহকে অসন্তুষ্ট করে শিক্ষকের কথা মানা হারাম।
এক কথায় দুনিয়ার সকলকেই বেজার করা সম্ভব, আল্লাহকে বেজার করা সম্ভব না।
এক কথায় দুনিয়ার সকলকেই বেজার করা সম্ভব, আল্লাহকে বেজার করা সম্ভব
কিন্তু আমরা উল্টাই করি, দুনিয়ার সবাইকে খুশি রাখি, বাট আল্লাহকে খুশি রাখা থাক না থাকে নিয়ে কোনো চিন্তা নাই।
আমরা উল্টাই করি। দুনিয়ার সবাইকে খুশি রাখি, বাট আল্লাহকে খুশি রাখা থাক না থাক নিয়ে কোনো চিন্তা নাই।
যে আল্লাহ বেজার হয় হোক, দুনিয়ার কোনো আত্মীয় স্বজন যেন বেজার না হয়।
যে আল্লাহ বেজার হয় হোক, দুনিয়ার কোনো স্বজন যেন বেজার না হয়।
যেমন দাড়ি রাখলে আল্লাহ খুশি, আত্মীয় স্বজন বেজার।
যেমন দাড়ি রাখলে আল্লাহ খুশি, আত্মীয় স্বজন বেজার।
পর্দা করলে আল্লাহ খুশি, আত্মীয় স্বজন কি বেজার।
পর্দা করলে আল্লাহ খুশি, আত্মীয় স্বজন কি বেজার।
এখন আপনি আল্লাহকে বেজার করতে রাজি, কিন্তু আত্মীয় স্বজনকে বেজার করবেন না বিধায় পর্দা লঙ্ঘন করে চলতেছেন।
এখন আপনি আল্লাহকে বেজার করতে রাজি, কিন্তু আত্মীয় স্বজনকে বেজার করবেন না বিধায় পর্দা লঙ্ঘন করে চলতেছেন।
বাড়ির চারদিকে আপনি বাউন্ডারি দিছেন, মানুষকে বুঝাইতেছেন আমি সেফটির জন্য দিছি পর্দা, অথচ ভেতরে আপন বেআইন বেআই, দুলাভাই শালি, চাস্তো ভাই চাস্তো বোন, মামাতো বোন, খালাতো বোন, সব অবাধে চলাফেরা করে।
বাড়ির চারদিকে আপনি বাউন্ডারি দিচ্ছেন, মানুষকে বুঝাইতেছেন আমি সেফটির জন্য দিছি পর্দা, অথচ ভেতরে আপন বেআইন বেআই, দুলাভাই শালি, চাস্তো ভাই, চাস্তো বোন, খালাতো বোন অবাধে চলাফেরা করে।
আর এখন মোবাইল তো আছে,
আর এখন মোবাইল তো আছে,
যে মানুষ দ্রুত গতিতে কিভাবে জাহান্নামে যেতে পারে সে প্রতিযোগিতা চলতেছে ঘরে ঘরে।
মানুষ দ্রুত গতিতে কিভাবে জাহান্নামে যেতে পারে সে প্রতিযোগিতা চলতেছে ঘরে ঘরে।
সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে ঠিক, কিন্তু চোখের পর্দা বন্ধ নাই, জেনার রাস্তা বন্ধ নাই।
সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে ঠিক, চোখের পর্দা জেনার রাস্তা বন্ধ।
সারা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করতে করতে চেহারা নষ্ট করেছে, কিডনি ড্যামেজ হয়ে গেছে খবর নাই,
সারা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ করতে চেহারা নষ্ট করেছে, কিডনি ড্যামেজ হয়ে গেছে খবর নাই,
হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, চরিত্র নাই, লেখাপড়া নাই, মা বাবার সাথে ভালো আচরণ নাই, শিক্ষকের সাথে ভালো আচরণ নাই, আলেমদের বিরোধিতা।
হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, চরিত্র নাই, লেখাপড়া নাই, মা বাবার সাথে ভালো আচরণ নাই, শিক্ষকের সাথে ভালো আচরণ নাই, আলেমদের বিরোধিতা।
এই মোবাইলের কারণে ক্ষতির এমন কোনো দিক নাই যে ক্ষতি হয় নাই।
এই মোবাইলের কারণে ক্ষতির এমন কোনো ক্ষতি হয় এখন টের পায় না কেন?
এখন টের পায় না কেন? নতুন নতুন জীবন তো, হাতের পার্স কিছুটা তাজা, অল্প দিন পরেই টের পাবে যে অল্প বয়সে হাত কেন দুর্বল, চোখের পাওয়ার কেন দুর্বল, কিছুদিন পরেই টের পাবে।
হাতের পার্স কিছুটা তাজা, অল্প দিন পরেই টের পাবে অল্প বয়সে হাত কেন দুর্বল, চোখের পাওয়ার কেন দুর্বল, কিছুদিন পরেই টের পাবে।
যেই মোবাইলের গুণা দেখতে দেখতে ব্রেন কমছে, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, মেধা দুর্বল, চরিত্র তো নাই, ওই
যেই মোবাইলের গুণা দেখতে দেখতে ব্রেন কমছে, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, মেধা দুর্বল, চরিত্র তো নাই,
লেখাপড়াও নাই,
লেখাপড়াও নাই,
মা বাবার সাথে আচরণও ভালো নাই, স্বামী হিসাবে স্ত্রীর সাথে আচরণও ভালো নাই।
মা বাবার সাথে আচরণও ভালো নাই, স্বামী হিসাবে স্ত্রীর সাথে আচরণও ভালো নাই।
গজব কি?
গজব কি?
মোবাইল। অনেকে মাইনকে সিফায় পইরা মিসকল পাইয়া এখন চিন্তা করে বিয়ে করাই লাগে।
বিয়া করাই লাগে।
তো শখে শখে বিয়া কইরা আকামে ধরা খাইয়া মাইনকে সিফায় আটকাইয়া বিয়া করছে।
তো শখে শখে বিয়া কইরা আকামে ধরা খাইয়া মাইনকে আটকাইয়া বিয়া করছে।
হুজুর্গ শুনায় যে চারটা তো জায়েজ, দ্বিতীয়টায় আছি, 3 নম্বরের অপেক্ষা।
হুজুর শোনায় চারটে তো যায়, দ্বিতীয়টায় আছে, 3 নম্বরের অপেক্ষা।
অথচ সে যে গুনাহ করতে গিয়ে আটকায় গেছে এ চিন্তা নাই, এটা কেউ বুঝে না।
অথচ সে যে গুনাহ করতে গিয়ে আটকায় গেছে এই চিন্তা নাই, এটা কেউ বুঝে না।
ওদিকে স্ত্রীর হকও আদায় করে না, সন্তানের হকও আদায় করে না।
স্ত্রীর হকও আদায় করে না, সন্তানের হকও আদায় করে না।
মাঝখানে অভিশাপ পাইতে পাইতে মরার আগে ক্যান্সার হয়, মরার সময় পানিও মুখে দেওয়ার কেউ রে পায় না।
মাঝখানে অভিশাপ পাইতে পাইতে মরার আগে ক্যান্সার হয়, মরার সময় পানিও মুখে দেওয়ার কেউ রে পায় না।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত।